গল্পটি শুরু হয় একটি কাপল দিয়ে, যারা সমুদ্রের নৌকায় মাছ ধরছে এবং দুজনেই খুব খুশি দেখাচ্ছে। হঠাৎ একটি খুব বড় এবং বিপজ্জনক হাঙর তাদের নৌকায় আক্রমণ করে। হাঙর সেই লোকটিকে মারাত্মকভাবে মেরে ফেলে এবং খেয়ে ফেলে, আর এরই মধ্যে তার সঙ্গী পানিতে পড়ে যায়। সে পানি থেকে বেরিয়ে নৌকায় ওঠার চেষ্টা করে, কিন্তু হাঙরটি তাকেও আক্রমণ করে এবং পানিতে টেনে নিয়ে যায়, যার ফলে সমুদ্রের জল রক্তে লাল হয়ে যায়। এরপরে সন নামে একটি মেয়েকে সমুদ্রের ধারে সৈকতে দেখা যায়। সে প্রস্তুত হয়ে তার সার্ফবোর্ডটি নিয়ে জলে নেমে যায়, আর একজন বিশেষজ্ঞ খেলোয়াড়ের মতো সে বড় ঢেউয়ের ওপর দুর্দান্ত সার্ফিং করে। সার্ফিং করার পর সে সৈকতে ফিরে আসে। সেখানে জন নামের একটি ছেলে তাকে অনেক প্রশংসা করে এবং তাকে একজন পেশাদার সার্ফার বলে ডাকে। তারপর লি নামে একটি মেয়ে সেখানে আসে। সে জনের বান্ধবী এবং সনের কাজিন। আজ লির জন্মদিন, তাই সে সনকে তার জন্মদিনের উপহার সম্পর্কে জিজ্ঞাসা করে। জন তাদের দুজনকেই তার জন্মদিনের উপহারে নৌকায় নিয়ে যায়, যা সে লিয়ের জন্য কিনেছিল। নৌকাটি দেখে লি খুব খুশি হয় এবং তারা তিনজনই সেলফি তুলতে শুরু করে। তারপর নৌকা থেকে ওয়েন্ডি নামে একটি মেয়ে বেরিয়ে আসে, যিনি জনের সুপারভাইজার। ওয়েন্ডিকে দেখে লির মেজাজ গরম হয়ে যায়। জন এটা লক্ষ্য করে, কিন্তু গুরুত্বের সাথে নেয় না এবং তারা নৌকাটি ধরে এগিয়ে যায়। জন নৌকোটিকে সমুদ্রের মাঝখানে নিয়ে থামায়। শন জলে সাঁতার কাটতে শুরু করে এবং জন দূর থেকে সেই নৌকাটিকে দেখতে পায়, যেখানে প্রথম কাপলরা হাঙরের আক্রমণে মারা গিয়েছিল। নৌকায় ওয়েন্ডি, জন এবং লি উপস্থিত। ওয়েন্ডি জনের একটু কাছে আসার চেষ্টা করে, কিন্তু লির এসব সহ্য করতে না পেরে রাগে ওয়েন্ডিকে ধাক্কা দিয়ে সমুদ্রে ফেলে দেয়। জন এই কাজে রেগে যায়, কারণ ওয়েন্ডি ঠিকমতো সাঁতার জানতো না। জন ওয়েন্ডিকে সাহায্য করার জন্য জলে ঝাঁপ দেয়, আর এটা দেখে লিও জলে ঝাঁপ দেয়, কারণ সে চায় জন তাকে জলে ডুবে যাওয়া থেকে বাঁচাক। জন ওয়েন্ডিকে ধরে নৌকায় অন্য পাশে নিয়ে যায়। সেখানে তারা তাকে ওঠানোর চেষ্টা করে। তারপর সাঁতার কেটে শনও তাদের কাছে আসে। নৌকায় কোনো সিঁড়ি না থাকায় তারা ওয়েন্ডিকে নৌকায় তুলতে পারছে না। এদিকে সেই বিপজ্জনক হাঙর হঠাৎ তাদের সকলকে আক্রমণ করে। প্রথমত এটি ওয়েন্ডিকে লক্ষ্য করে। ভয়ে সবাই বাঁচানোর জন্য এখানে সেখানে সাঁতার কাটতে চেষ্টা করে। শন লির পেছনে পড়ে যায় এবং তাকে মারার জন্য খুব কাছে চলে যায়, কিন্তু তারপর শন সেই কাপলদের নৌকায় পড়ে। হাঙর আবার ওয়েন্ডিকে আক্রমণ করে, সে প্রাণ হারায়, কিন্তু তার আহত পা দেখে সে গুরুতর আহত এবং অজ্ঞান হয়ে যায়। শন নৌকায় একটি ভালা পায়, যা সে হাঙরকে আক্রমণ করার জন্য ব্যবহার করে এবং কিছুক্ষণের জন্য তাকে দূরে সরিয়ে দেয়। শন লক্ষ্য করে যে ওয়েন্ডির ক্ষত থেকে প্রচুর রক্ত বের হচ্ছে। সে বলে, ওয়েন্ডিকে শীঘ্রই হাসপাতালে যদি নিয়ে না যাওয়া হয় তাহলে রক্তক্ষরণে সে মারা যেতে পারে। শন এইসব জানে, কারণ সে একজন ডাক্তার। সে জনের সাঁতারের পোশাকের হাতা ছিঁড়ে ফেলে এবং ওয়েন্ডির ক্ষতস্থানে বেঁধে দেয়, যার ফলে রক্তপ্রবাহ বন্ধ হয়। তারপর তারা দেখতে পায় নৌকাটি একটি নোঙরের কারণে এক জায়গায় আটকে আছে।
যদি তারা পাথরের মাঝখান থেকে এই নোঙরটিকে সরিয়ে দেয় তাহলে তারা এই নৌকার সাহায্যে তাদের নৌকায় পৌঁছাতে পারবে। তিনজনই তাদের সর্বশক্তি দিয়ে নৌকাটি টেনে তোলার চেষ্টা করে, কিন্তু এটা বের হয় না। যখন কোনো উপায় থাকে না তখন শন নিজেই জলের নিচে গিয়ে নোঙরটি খোলার সিদ্ধান্ত নেয়। সে নিচে নেমে দড়িটি খুলে নৌকায় ফিরে আসে। তারপর তারা তাদের সর্বশক্তি দিয়ে নৌকাটিকে প্যাডেল করে এবং তাদের নৌকার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জলের তীব্র স্রোত তাদের এগিয়ে যেতে দিচ্ছে না। সবাই ক্লান্ত হয়ে নৌকায় শুয়ে পড়ে। জন আবার লির সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে যে সেই এই সমস্যার কারণ। সে আরও বলে যে সে ওয়েন্ডিকে তার সাথে নিয়ে এসেছিল যাতে সে লিয়ের সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে। এই কথা শুনে শন রাগে তাকে থাপ্পড় মারে। হঠাৎ সেই বিপজ্জনক হাঙর আবার এসে নৌকায় ধাক্কা মারে। জন নৌকার ভালা দিয়ে হাঙরটিকে আক্রমণ করে। তারপর হাঙরটি নিচে থেকে আক্রমণ করে, যার ফলে নৌকাটি হাওয়ায় উল্টে যায়। হাঙরের আক্রমণে নৌকাটি ভেঙে যায় এবং তাতে জল ভরে যেতে শুরু করে। তারপর তারা তাদের পোশাক দিয়ে জল থামানোর চেষ্টা করে। জন ওয়েন্ডিকে তার সাথে নৌকায় আসতে বলে, কারণ নৌকায় থাকা নিরাপদ নয়। কিন্তু ওয়েন্ডি তা মানা করে দেয়, কারণ সে শনকে একা ছেড়ে যেতে চায় না। রাগে জন তাকে জলে ঠেলে দেয় এবং নৌকা থেকে নোঙরের দড়িটি খুলে তার নৌকার দিকে সাঁতার কাটতে শুরু করে। কিন্তু তারপর হাঙর, যেটা ওয়েন্ডির ক্ষত থেকে রক্তের গন্ধ বের হচ্ছিল, তার কারণে সে তার দিকে এগিয়ে যেতে শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে সে শনকে নৌকায় টেনে নিয়ে যায়, যার ফলে তার জীবন বেঁচে যায়। জন এখনও জলে আছে, তাই হাঙরটি তার দিকে এগিয়ে আসছে। জন দ্রুত তার নৌকার কাছে পৌঁছায়। জন তার উপরে উঠতে শুরু করে, কিন্তু হঠাৎ তার পা পিছলে যায় এবং সে সরাসরি সেই হাঙরের মুখে পড়ে, যার ফলে তার মৃত্যু হয়। এটা দেখে দুই মেয়েই ভয়ে হতবাক হয়ে যায়। এখন ফিল্মে দেখানো হয়েছে যে তীব্র সূর্যের কারণে শন এবং ওয়েন্ডি দুজনেই ধীরে ধীরে ডিহাইড্রেট হতে শুরু করে। ক্লান্ত হয়ে তারা দুজনেই নৌকায় ঘুমিয়ে পড়ে এবং দেখার সাথে সাথেই রাত হয়ে যায়। ওয়েন্ডির অবস্থা খুব খারাপ ছিল, তার ত্বক শুকিয়ে যেতে শুরু করছিল। শন তার হাত পা ঘষে ঘষে তাকে কিছুটা আরাম দেয়। তারপর ওয়েন্ডি কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। সে মনে করে যে সেই এইসবের জন্য দায়ী। শন তাকে শান্ত করে এবং সে বলে এতে তার কোনো দোষ নেই, যা হওয়ার কথা তাই হবে। সে এখন তার আসল কাজ হলো এখান থেকে জীবিত বেরিয়ে আসা। এর জন্য তাকে নৌকা থেকে দূরে একটি অবস্থিত ভেলাটিতে পৌঁছাতে হবে। সে আশা করে যে হয়তো সেখানে কিছু পাওয়া যাবে যা কাজে লাগবে। দুজনেই ভেলাটিতে সাঁতার কাটতে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু হঠাৎ করেই হাঙর আবার আক্রমণ করে। শন ভালা দিয়ে হাঙরটিকে আক্রমণ করে এবং ভালাটি হাঙরের শরীরে আটকে যায়, যার কারণে সে আহত হয়। কিন্তু তবুও এটা এতটাই শক্তিশালী থাকে যে সে নৌকা উল্টে দেয়। নৌকা উল্টে যাওয়ার সাথে সাথে শন এবং ওয়েন্ডি জলে পড়ে যায়। কোনোভাবে সাঁতার কেটে তারা তাদের জীবন বাঁচায় এবং ভেলাটির দিকে এগিয়ে যায় এবং অবশেষে নিরাপদে সেখানে পৌঁছায়।
কিন্তু ওয়েন্ডির ক্ষত থেকে রক্ত বের হচ্ছিল, আর এই রক্তই হাঙরটিকে আকর্ষণ করে। ওয়েন্ডির ভেলাটির ওপর ওঠার আগে হাঙরটি তাকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে। এইসব দেখে শন ভেঙে পড়ে। এখন তার সব বন্ধু মারা গেছে। কিছুক্ষণ পর সে এক বোতল জল খুঁজে পায়। এক নিমিষেই তা পান করে। সারাদিন ধরে সে কিছুই খায়নি বা পান করেনি। সেখানে সে একটি জ্বালানি বোতল পায় এবং একটি ফ্লেয়ার গান পায়। সে ভেলাটির ওপর শুয়ে বিশ্রাম নেয়। কিছুক্ষণ পর সে অনেক দূরে একটি জাহাজের শব্দ শুনতে পায়। সে তৎক্ষণাৎ ফ্লেয়ার গান দিয়ে গুলি চালায়, কিন্তু জাহাজটি ততক্ষণে অনেক দূরে চলে গেছে। এটা দেখে শনের সাহস প্রায় ভেঙে যায়। এদিকে আলোর শিকার সাথে সাথে হাঙরটি ভেলাটিকে আক্রমণ করে। শন জলে একটি ভালা দেখতে পায়। সে তা তুলে নেয় এবং আবার হাঙরটিকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু রাতের অন্ধকারের কারণে সে হাঙরটিকে ঠিকমতো দেখতে পাচ্ছে না। হঠাৎ করে হাঙরটি শনের ওপর একটা বিশাল লাফ দেয়। এর আকার দেখে শন অবাক হয়ে যায়। তারপর হাঙরটি নিচ থেকে ভেলাটিকে ধাক্কা দেয়, যার ফলে ভেলাটি টুকরো টুকরো হয়ে যায় এবং শন পানিতে পড়ে যায়। কিন্তু শন হাল ছাড়ে না। পানিতে নিজেকে বাঁচাতে গিয়ে সে বর্ষা দিয়ে হাঙরটিকে আক্রমণ করে এবং দ্রুত কাছের একটি খাড়া পাহাড়ের দিকে সাঁতার কাটতে শুরু করে। হাঙরটি তাকে অনুসরণ করে, কিন্তু শন তার আগে পাহাড়ের চূড়ায় পৌঁছে যায় এবং আবারও সে রক্ষা পায়। এখন সকাল। শন এখনও পাহাড়ের ওপর বসে আছে। সে জ্বালানির বোতলটি পানিতে ভাসতে দেখে। এটা দেখে তার মাথায় হাঙরটিকে মারার পরিকল্পনা আসে। হাঙরটি এখনও খাড়া পাহাড়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, তাই শন ধৈর্য ধরে অপেক্ষা করে কখন এটি চলে যাবে। হাঙরটি একটি দূরে যাওয়ার সাথে সাথেই শন জলে নেমে জ্বালানির বোতলটি তুলে নেয়। সে আবার পাহাড়ের ওপর উঠে যায়। জ্বালানি বোতল ফিরে পাওয়ার পর শন এখন হাঙরটিকে হত্যা করার পরিকল্পনা করে। সে ফ্লেয়ার বন্দুক দিয়ে জ্বালানির বোতলটিকে বিস্ফোরিত করে হাঙরটিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। হাঙরটিকে কাছে আনার জন্য সে একটি সূচালো পাথর দিয়ে তার পা কেটে দেয়। রক্ত ঝরতে শুরু করে এবং সে তার পা পানিতে ডুবিয়ে দেয় যাতে রক্তের গন্ধ হাঙরের কাছে পৌঁছায়। এখন সে হাঙরের আসার জন্য অপেক্ষা করে, কিন্তু হাঙরটি খুব চালাক ছিল। সে সামনে থেকে আক্রমণ করে না, বরং পিছন থেকে আক্রমণ করে। তীব্র ধাক্কায় শন আবার জলে পড়ে যায়। তবুও হাল ছাড়ে না। সে আবার পাহাড়ের চূড়ায় উঠে যায়। হাঙরটি তাকে ধরার জন্য বারবার পাহাড় বেয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু সঠিক সময়ে শন দ্রুত জ্বালানির বোতলটি হাঙরের মুখে ছুড়ে দেয় এবং সময় নষ্ট না করে সে ফ্লেয়ার গান দিয়ে সরাসরি হাঙরের মুখে গুলি চালায়। গুলি চালানোর সাথে সাথে জ্বালানির বোতলটি বিস্ফোরিত হয়, আর এর সাথে সাথে একটি শক্তিশালী বিস্ফোরণ হাঙরটিকে মারাত্মকভাবে আহত করে। হাঙরটি ব্যথায় কাতরাচ্ছে এবং গভীর জলে চলে যাচ্ছে। এরপর আমরা দেখতে পাই যে শন কোনোভাবে সাঁতার কাটে এবং তার নৌকার কাছে এগিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর তার নৌকার কাছে পৌঁছায়। সারা রাত মৃত্যুর সাথে লড়াই করে সে বেঁচে যায়, কিন্তু ফিল্মটি এখানেই শেষ হয় না। এরপর আমরা সমুদ্রের গভীরে সেই হাঙরটিকেই দেখতে পাই, আর তার পেছনে একটি বড় হাঙর এসে পড়ে। এবার শিকারটি ছিল সেই আহত হাঙরটি এবং সেই বড় হাঙরটি এটিকে ধরে খেয়ে ফেলে। আর এই সাথে সাথেই ফিল্মটি এখানে শেষ হয়ে যায়। আমরা আশা করি এই বেঁচে থাকার গল্পের যাত্রাটি আপনার ভালো লেগেছে। আপাতত এই গল্পে এতটুকুই।
খুব শীঘ্রই আমরা একটি নতুন এবং রোমাঞ্চকর গল্প নিয়ে দেখা করব। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।